কঠিন বিপদ থেকে মুক্তির জন্য তিনটি আমল নিজের জন্য বাধ্যতামূলক করে নেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল বিপদ দূর করে দিবেন আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই আল্লাহ রব্বুল আলমিন মাঝে মধ্যে আমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন যে বিপদে পড়লে আমরা আল্লাহকে স্মরণ করি কিনা বিপদে পড়লে আল্লাহকে ভুলে যাই কিনা এজন্য আল্লাহ তালা বিপদ দিয়ে মাফ করে দেন এবং বিপদ দিয়ে অনেক সময় আল্লাহ তালা বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন সুতরাং বিপদে পড়লে হতাশ হবেন না কঠিন বিপদে পড়লে আপনি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না কাউকে আপনার পাশে পাচ্ছেন না তখন তিনটি আমল নিজের জন্য বাধ্যতামূলক করে নেন এই তিনটি আমল যদি আপনি করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে দুরুদের আমল বেশি বেশি করবেন দূর শরিকের আমল বেশি বেশি করবেন আমি নিজে চাক্ষুষ প্রমাণিত আমি যখনই দূরদের আমল করেছি আল্লাহ পাক আলমিন আমাকে বিপদ থেকে হেফাজত করেছেন আপনি নিজে আমল করেন একিদের সাথে বিশ্বাসের সাথে আমল করে দেখেন অবশ্যই আল্লাহ আপনাকে দূরদের মাধ্যমে এই বিপদ থেকে হেফাজত করবেন এই দূরদের ব্যাপারে আল্লাহ তালা নিজে কোরআনুল কারিমের ভিতরে বলে দিয়েছেন নবীর প্রতি দূর পাঠ করা আল্লাহ তালা নিজে বলছেন বাইশ নাম্বার পর আর পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সুরাতুল আহজাবের ছাপ্পান্ন নাম্বার আয়তাল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করতে আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন সুতরাং দরুদ পাঠ করলে আল্লাহ আপনাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সুতরাং এক নাম্বার হচ্ছে দুরূদের আমল বাড়িয়ে দিবেন কোনটা দরুদ পড়বেন দরুদ ইব্রাহিম হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ দরুদ যেই দরুদটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম انك হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما বারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম হামিদুম মাজিদ এই দরুদটা আপনি সবচেয়ে ফজিলতপূর্ণ পড়বেন সবচেয়ে ফজিলতপূর্ণ দরুদ এবং যত বেশি পড়বেন তত বেশি फायदा হবে যদি বড় দরুদ মনে হয় তাহলে সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটাও একটা দরুদ আপনি এটাও বেশি বেশি পড়তে পারেন নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেগফারার আমল করবেন ইস্তেকফার নবীজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন মাল্লাজিমাল ইস্তেকফার জাল আল্লাহুল্লি মাখরাজা যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে অর্থাৎ এমন ভাবে ইস্তেকফার পরে সবসময় ইস্তেকফার আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বের হওয়ার রাস্তা খুলে দেন তাকে দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন মুক্তির ব্যবস্থা করে দেন কঠিন বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করেন

আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন ইস্তেগফার অনেক ফজিলত রয়েছে সুতরাং ইস্তেগফার আমল দ্বিতীয় নম্বরে বেশি বেশি করবেন তিন নম্বর আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়াল আযীম বেশি বেশি করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়াল আযীম এটা হচ্ছে জান্নাতের একটা ভান্ডার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ১০০ বার করবে করবেন এবং বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন অভাব দূর করে দিবেন দুশ্চিন্তা টেনশন দূর করে দিবেন ঋণের বোঝা থাকলে সেখান থেকে আল্লাহ তালা মুক্তির ব্যবস্থা করে দিবেন সুতরাং এই তিনটি আমল বেশি বেশি করবেন বাধ্যতামূলক করে নেবেন দেখবেন আল্লাহ আপনার কঠিন থেকে কঠিন বিপদ উদ্ধার করে দিবেন